ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের
দেখেন এই গাছগুলো কিন্তু অনেক পুরানা। এটা হয়েছে কিভাবে, ওই ছোটোবেলায় আঁকা বাঁকা করে বাঁকিয়ে রাখছিলাম, এই জন্য বাঁকা করার ফলে এই যে এগুলো এরকম ধারণ করছে। এরপরে আমরা অনেক সময় শিকড়গুলি উঠাই দিই, শিকড়গুলো একটু উপরে উঠাই দিই। ওই শিকড়েরও একটা আর্ট আছে, একটা সৌন্দর্য আছে, ওই সৌন্দর্যটা আরও বিকশিত হয় যখন মনে করে আমরা শিকড়গুলো উঠাই দিই। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে সুন্দর সুন্দর তেঁতুল গাছের বনসাই কীভাবে তৈরি করবেন তার এপিসোড। আপনারা নিজেরা চেষ্টা করলে ইনশাল্লাহ এই তেতুল গাছ দিয়ে বনসাইগুলো তৈরি করতে পারবেন। আনাচে কানাচে অনেক তেতুল গাছ হয়ে থাকে আজন্মা, এগুলো নিয়ে যত্ন আদি করলে পরে একটা পূর্ণাঙ্গ বনসাই তৈরি করতে পারবেন। এই যে দেখেন গাছগুলো, এগুলোর বয়স হলো এক বছর। এগুলোকে দেখেন আঁকা বাঁকা করে আমরা বেঁধে দিয়েছি। পরবর্তী স্টেপে এটা কি আকার ধারণ করবে এটা পরে বোঝা যাবে। এখন আমরা এইভাবে বেঁধে রাখছি, দুই মাস তিন মাস পর আমরা এটা তাদের যে তারপরে কোন স্টাইলে গেলে ভালো হবে আবার সেই স্টাইলে নেব। এই যে দেখেন, তারপরে হয়তো এরকম পেঁচিয়ে দিতে পারি একটু ঘন করে। প্রথম অবস্থায় হালকা হালকা একটু আঁকা বাঁকা করে দিলেই হয়। দেখেন এই গাছগুলো কিন্তু অনেক পুরানা। এটা হয়েছে কিভাবে, ওই ছোটোবেলায় আঁকা বাঁকা করে বাঁকিয়ে রাখছিলাম, এই জন্য বাঁকা করার ফলে এই যে এগুলো এরকম ধারণ করছে। এরপরে আমরা অনেক সময় শিকড়গুলি উঠাই দিই, শিকড়গুলো একটু উপরে উঠাই দিই। ওই শিকড়েরও একটা আর্ট আছে, একটা সৌন্দর্য আছে, ওই সৌন্দর্যটা আরও বিকশিত হয় যখন মনে করে আমরা শিকড়গুলো উঠাই দিই। এইভাবেই তৈরি হয় সুন্দর সুন্দর বনসাই। আপনারা চেষ্টা করলে ইনশাল্লাহ পারবেন, এটা কোনো ব্যাপার না। আশা করি আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং ফলো করবেন, আর বেশি বেশি ইন্টারনেটে আপনারা ভিডিওগুলো দেখবেন। আপনি যদি না দেখেন তাহলে অভিজ্ঞতা বাড়বে না। এই জন্য গুগলে যাইয়া বনসাইয়ের বিভিন্ন ধরনের বনসাই দেখবেন, যত দেখবেন ততই আপনি বুদ্ধির প্রসার ঘটবে। এই যে দেখেন এই গাছগুলো, এই যে এটা কিন্তু রুট ওভার বনসাই। রুট অর্থ হলো শিকড়, মানে শিকড়টারে উপরে উঠাই দিচ্ছে, উপরে উঠাই দিয়া তারপরে নিচে প্লেট আছে, আগে একটু মাটি দেওয়াই ছিল ওটার গোড়ায় মাটি দিয়া তারপরে আমরা ছাড়িয়ে দেওয়া, মানে মাটিটা যাতে না আলাদা হয় সেভাবে আটকে দিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে মাটিগুলি সরাই দিছি, ওই গোড়া শিকড়গুলি মাটির নিচে যাইয়ে পড়ছে।
আর এই শিকড়গুলোই দেখেন এই যে কত সৌন্দর্য বিকশিত হয়েছে। যাই হোক, এইভাবে আপনারা আশা করি আমার ভিডিওগুলো আরও দেখবেন। আমি তেঁতুলের অনেকগুলো ভিডিও ছাড়ছি। এই যে দেখেন একটা গাছ কীভাবে আঁকা বাঁকা করে পেঁচিয়ে রাখছি, এইগুলি তারপরে এক সময় যে এরকম আকার ধারণ করে। এই গাছগুলি দেখেন এই যে আঁকা বাঁকার ফলে যখন মোটা হয় তখন কিন্তু মনে হয় যে একটা খুমড়া চুমড়া গাছ আঁকা বাঁকা হয়ে গেছে। এই যে দেখেন গাছগুলো এইভাবে লক্ষ্য করবেন ইনশাল্লাহ। এইভাবে আপনারা চেষ্টা করলে এমন সুন্দর সুন্দর বনসাই আপনারা তৈরি করতে পারবেন। তেঁতুলের চারার অভাব নাই, কিংবা আপনাদের কাছে না থাকলে আমাদের কাছে টেক্সার করা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে টেক্সারের বনসাইগুলো করা আছে। আমাদের দুই বছর, তিন বছর, পাঁচ বছর, চার বছর বিভিন্ন সাইজের গাছ আছে, আপনারা আমাদের কাছে কম দামেই পেয়ে যাবেন।
এইভাবেই গড়ে ওঠে বনসাই। এই যে দেখেন গাছটা এই যে কত সুন্দর স্টাইলে আসছে। এটা গাছটার বয়স হলো সাত বছর। এগুলো আমরা এইভাবেই তৈরি করে থাকি। এই যে এটার শিকড়গুলো আমরা উপরে উঠাই দিচ্ছি, শিকড়গুলো উপরে উঠাই দিলে ওই শিকড়ের একটা সৌন্দর্য বিকশিত হয়ে পড়ে, তার বৈচিত্র্য আরও বেড়ে যায়। এইভাবেই আমরা তৈরি করি এই বনসাই গাছগুলো। আপনারা ইনশাল্লাহ চেষ্টা করবেন বনসাই গাছগুলো তৈরি করতে। বনসাই গাছের বৈচিত্র্যের শেষ নাই, যখন যেভাবে যখন যেভাবে যেটা যায় সেই ডালগুলো সেভাবেই নিতে হয়। নতুন নতুন ডাল যখন গজায় তখন আমরা সেটাকে আবার ভিন্ন রূপে আনার চেষ্টা করি। কাজে এটা নির্দিষ্ট কোনো স্টাইল নাই। এগুলো ওই যে দেখেন এটা আমরা কেটে দিয়েছি, এটা থেকে পরে ডাল ছেড়েছে, ডাল ছাড়ার পর আরেকটা ডিজাইন হইতেছে। এই জায়গাটা দেখা যাবে খুরল হয়ে গেছে, ওইটাও একটা ডিজাইন। এই যে দেখতেছেন এগুলো আমরা কৃত্রিমভাবে করে দিই। এগুলো বিভিন্ন বিভিন্ন টাইপে আনার চেষ্টা করি। আসলে এইভাবেই গড়ে ওঠে বনসাইগুলো। আপনারা ইনশাল্লাহ নিজেরাও চেষ্টা করবেন, করতে পারবেন, এটা কোনো ব্যাপার না। ইচ্ছা করলেই সব জিনিস করা সম্ভব, এমন কিছু না যে এটার উপর আমরা ট্রেনিং করছি, এটা নিজেরা নিজেরা করতে করতে নিজেরা এক্সপার্ট হয়ে গেছি।
আসলে আমরা কিন্তু কমার্শিয়াল না, প্রফেশনালও না, আমরা হলাম অ্যামেচার আর্টিস্ট। আমি বনসাই আর্টিস্ট, আমি পঁচিশ তিরিশ বছর যাবৎ বনসাই বানাই, আর ছোটোবেলা থেকে এগুলো আমার নেশা ছিল। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।